আমার জন্ম মুসলিম পরিবারে, অথচ আমার শাশুড়ি অপবিত্র শয়তানের উপাসনা করত। তাজা রক্ত খেতে দিত ওদের, আমি আমার নিজের চোখে দেখেছি। মুরগি জবাই করে দেওয়ার পর উনি রক্তগুলো জমিয়ে রাখতেন। প্রথম দিকে এসব কিছুই জানতাম না, তবে প্রতিবেশী এক দাদির কথায় আমার শাশুড়ির উপর আমি নজর রাখতে শুরু করি। আমার বিয়ের পর আমার শাশুড়িকে কখনোই নামাজ পড়তে দেখিনি, কিন্তু কাঁচা মাছ মাংস এগুলো বড় থালা ভরে ছাদে নিয়ে কাকে যেন ডাকতো। যেদিন আমি তার ঘরের ভেতর একটা গুপ্ত সাধনার ঘর দেখতে পেলাম, সেদিনই আমার কৌতূহল আরো বেড়ে যায়। উনি সন্ধ্যাবেলা করে বেরিয়ে যেত, আসতো অনেক রাত করে বাসায়। উনি বাইরে থেকে এসে উনার রুমে চলে যেত। আমি ভাবতাম হয়তোবা গোসল করে নামাজ পড়ে, কিন্তু এই ধারণাটা ছিল আমার ভুল, পরে জানতে পারলাম। সেদিন আমার শাশুড়ি যখন বাইরে বের হয়ে যায়, তখন আমি তার ঘরের ভেতর ঢুকে আলমারির ভেতর গুপ্ত দরজা খুললাম। খুলে দেখি একটা কালো মূর্তি, কি ভয়ঙ্কর ছিল সেটা। ভেতর থেকে পচা রক্তের দুর্গন্ধ আসতেছিল, আমার তো একদম বমি পেয়ে যাচ্ছিল। তারপর দেখি ওই মূর্তিটার সামনে একটা কালো বাক্স। আমি ভয়ে ভয়ে বাক্সটা দরজা খুলতে গিয়ে একদম কলিজা শুকিয়ে গেল। সেখানে দেখলাম আমার বিয়ের আগের কিছু ছবি, যেগুলো লাল সুতার পালক দিয়ে বাঁধা, কয়েকটা মাথার চুল আর একটা কাপড়ের টুকরো দেখতে পেলাম। ভালো করে দেখলাম যে ওই কাপড়ের টুকরোটা আমারই জামার। তার মানে কি আমার বিয়েটা কি তাহলে পরিকল্পিত কোনো নাটক ছিল? আমার আরেকটা ছবি ওই শয়তানের পায়ে রেখে সিঁদুরের মতো কিছু একটা দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। তখন আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। হঠাৎ মনে হলো কেউ হয়তো বা রুমের ভেতর আসছে। তাড়াতাড়ি করে দরজা বের হতে গিয়ে আলমারির দরজার কাছে যখন এলাম, তখন দেখি আমার শাশুড়ি ভিতরে চলে আসছে। আমি তো ভয় পেয়ে গেলাম, এখনই তো উনি আমাকে ধরে ফেলবে। মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম। শাশুড়ি ঘরে ঢুকে ওয়াশরুমের দিকে চলে গেলেন। আমি তাড়াতাড়ি করে রুম থেকে বের হলাম। পরে ভাবলাম ঘরের দরজা তো লাগানো ছিল, তাহলে উনি কোন দিক দিয়ে রুমে ঢুকলেন? আমি আমার রুমে গিয়ে তো আরো বেকুব হয়ে গেলাম। গিয়ে দেখলাম আমার রুমের প্রতিটা কোনায় কিছু একটা হয়তো বা খোঁজা হয়েছে। এই কাজ তো আমার শাশুড়ি ছাড়া আর কারোরই হতে পারে না। এরপর আমার শাশুড়ির রুমে যখন গেলাম, তখন দেখি উনি গোসল করে বের হয়ে পিছন করে হাতে কিছু একটা নিয়ে আসে। আমি তাকে বললাম, আম্মা আপনি ঘরের ভেতরে ঢুকলেন কিভাবে? দরজা তো ভেতর থেকে লাগানো ছিল। উনি রাগান্বিত হয়ে বললেন, সব উত্তর কি তোমাকেই দিতে হবে? আর আজ তুমি যে কাজটা করছো সেজন্য তোমাকে পস্তাতে হবে। আমি তো ভয় পেয়ে গেলাম, তাহলে কি উনি সবকিছু জেনে গেছে? চুপচাপ আমার রুমে চলে আসলাম। এসে আম্মুকে কল দিয়ে সবকিছু বললাম। আম্মু তখন বলল, ভয় পাস না মা, আমি কালই তোদের বাড়িতে যাব, এটা নিয়ে তুই এত টেনশন করিস না। আমার স্বামী বাড়ি ফিরেই তার মায়ের রুমে চলে গেল। এই কাজটা সে প্রতিদিনই করে, মানে অফিস থেকে ফিরেই তার মায়ের রুমে চলে যায়। এক ঘন্টা পর রুম থেকে বের হয়ে এসে আমাকে বলতেছে, কাল নাকি তোমার মা আসবে। তখন তো আমি আটকে উঠলাম, ভাবলাম এরে এই কথা তো আমি ছাড়া আর কেউ জানতো না, সে কিভাবে জানলো? আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই কথা তোমাকে কে বলছে? তখন সে বলতেছে, আম্মা বলছে। আর এক কাজ করো, তোমার আম্মুকে এই সময় আসতে না করো, কিছুদিন পরে আসবে। তখন আমি বললাম, আমার আম্মু যদি এখন আসে তাহলে তোমার আম্মার কি সমস্যা? তখন আমার স্বামী চোখ রাঙিয়ে আমাকে বলল, যেটা বলছি সেটা করবা, বাড়তি কথা কম বলবা, ঠিক আছে? এরপর রাতে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতেছিলাম এই বাড়িতে আসলে হচ্ছেটা কি? এই বাড়িতে মনে হয় গুপ্ত কোনো দরজা আছে, তা না হলে শাশুড়ি মা ওই রুমে ঢুকলো কিভাবে? তখনই হঠাৎ খেয়াল করলাম আমার স্বামী হয়তো বা আমাকে